দেখো বন্ধুরা, আমি কী মাছ নিয়ে এসেছি আজকে। দেখো ইলিশ মাছ, এটা বেশি বড় না বেশি ছোট, মাঝারি দেখে ইলিশ মাছগুলো নিয়ে এসেছি, আজ রান্না করব। আর অনেকটাই মাছ আছে, 1 কিলো মাছ নিয়েছি পুরো। দেখো, দেখেছো মাছটা? আর এটা দেখো চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছের ঠ্যাংগুলো বলে। দেখো চিংড়ি মাছগুলো এরকম 5টা আছে, এই দেখো এখন মোট 5টা মাছ আছে। তোমার দেখাই, এই দেখো, দেখলে বুঝতে পারবে মাছগুলো। এই যে এই মাছগুলো আছে, চিংড়ি মাছটা আমাদের এই রান্না করবো আজকে। যে কোনো মাছ, যে কোনো একটা মাছ রান্না করবো আজকে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করবো তোমরা সবাই। ঠিক আছে বন্ধুরা, রাখছি, টাটা।